আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্টার কুক অ্যান্ড ব্লগস পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি পর্ব। আমার আজকের পর্বে থাকছে কাঁঠালের ইঁচড় দিয়ে কিভাবে কাবাব তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি ভালো লাগবে, সহজ লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইকটা দিয়ে দেখাটা কন্টিনিউ করবেন। এর জন্য এখানে নিয়েছি আমি একটা বড় কাঁঠালের ইঁচড়ের ওয়ান ফোর্থ নিয়েছি, নিয়ে সেটাকে ভালো করে বেছে কাঁঠালের যে বীজের ভিতরে যে শক্ত অংশটা থাকে সেটা বেছে নিয়েছি, আর কাঁঠালের কিছু খোসা নিয়েছি আর বীজটা নিয়েছি, আর যে কোষগুলো রয়েছে সেটা নিয়ে এটা পানিতে ভালো করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কতটা সিদ্ধ হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নিয়েছি এখানে মিডিয়াম সাইজের দুটা আলু। এবার একটা পাত্রে কাঁঠালের ইঁচড়গুলোকে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে এটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। মাখানো হয়ে গেছে। আর যে আলুটা দেখিয়েছিলাম সেটা গ্রেট করে নিয়েছি। ওই যে কাঁঠালের ইঁচড়টা মেখে নিয়েছিলাম সেটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এখানে আমি একটা শুকনো মশলা নিয়েছি। এখানে লবঙ্গ নিয়েছি তিনটা, দারচিনি নিয়েছি দুই টুকরা, নিয়েছি সাদা এলাচ তিনটা, আর স্টার নিচের মাত্র দুই টুকরা নিয়েছি, আর একটা বড় বড় এলাচের ছোট সাইজের যেটা তাই নিয়েছি, আর নিয়েছি একটা রসুন। এটাকে আমি শুকনা গুঁড়া করে নেব মশলাগুলোকে, আর যে রসুনটা রয়েছে সেই রসুনটাও সে একই পাটায় বেটে নিয়েছি। আর কাঁঠালের এঁচড়ের সাথে যে গ্রেট করা আলুটা নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। আর নিয়েছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, আর যে মশলাটা গুঁড়া করে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম, আর রসুন যে বাটাটা নিয়েছি সেটাও অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ভাজা জিরের গুঁড়া, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর নিয়েছি এক চা চামচ গোলমরিচ গুঁড়া। এখানে পরিমাণটা অনেক বেশি সেজন্য এক চা চামচ নিয়েছি, আপনারা পরিমাণ অনুযায়ী নেবেন। আর নিয়েছি এক টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ সয়া সস, আর হাফ টেবিল চামচের একটু বেশি ভিনেগার। আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি উঁচু উঁচু এক টেবিল চামচ, আর ময়দা নিয়েছি এক টেবিল চামচ, এটা বাইন্ডিং এর জন্য নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, এখানে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মাংস, এটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ আর গোলমরিচ দিয়ে। আর এখানে নিয়েছি চিনি এক টেবিল চামচ, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি, সুন্দর মিহি করে কুচি করে নিয়েছি। এখানে যদি পেঁয়াজ বেরেস্তাটা না নেন তাহলে কাঁচাটা নিলে অনেক সময় পানি ছেড়ে দিতে পারে। আর নিয়েছি একটা লেবু, সেটা দেখিয়ে দিলাম। এর পুরোটাই আমি এর যে সবুজ অংশ রয়েছে সেটা গ্রেট করে নিচ্ছি। কোনোভাবে এর সাদা যে অংশটা রয়েছে সেটা নেওয়া যাবে না, তাহলে খেতে তিতা লাগতে পারে। আমার এই বলে ধরবে না, মাখানো যাবে না, সেজন্য আমি এটাকে চেঞ্জ করে নিয়েছি। একটা বড় বড় বোল নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি ডিম। লবণটা যদি পরে লাগে সেটা একটু দেখে তারপরে আবার লবণ অ্যাড করা যাবে। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সুন্দর করে এটা মেখে নিতে হবে হাত দিয়ে চটকে চটকে। আর এটা বাইন্ডিং এর জন্য এখানে ডিম নাও লাগতে পারে। আপনারা যদি এই কাঁঠালের ইঁচড়টা শুকনো খোলায় যদি একটু টেলে নেন তাহলে দেখবেন এটা শক্ত হয়ে যাবে। আর নিয়েছি এখানে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা যদি লাগবে না, যদি আপনারা এটা শুকনো খোলায় আগে থেকে একটু টেলে নিয়ে এর পানিটা শুকায় নিলে ভালো হবে, কারণ কাঁঠালে যে পানি থেকে যায় এটা কোনোভাবে যেতে চায় না। একটু পাতিলে দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা শুকায় নিলে আর ব্রেড ক্রামটা লাগবে না। ব্রেড ক্রামটা নিয়েছি, এটা পাউরুটির তিনটা স্লাইস নিয়ে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়ে হয়ে গেছে মাখানো। এবার হাতটা ভালো করে কেখে নিয়ে আমি হাতটা ধুয়ে একটু তেল মেখে নিয়ে যে পাত্রে আমি এটা শেপ দিয়ে রাখবো সেটাও একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর চারপাশে যাতে কোনোভাবে ফাটল না থাকে সেভাবে এটাকে তৈরি করে নিতে হবে। একটু বেশি পরিমাণে করে নিয়ে করতে হবে, তাহলে এটা দেখতেও সুন্দর হয়, আবার খেতেও খুব টেস্ট হয়। কীভাবে তৈরি করছে একটু দেখে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটাও সুন্দর করে করে নিয়েছি, হয়ে গেছে দুটো শেপ। এভাবে একে একে সবগুলো আমি তৈরি করব। তৈরি করে হয়ে গেছে, এখানে তেইশটা মতো হয়েছে। এবার চলে আসছি চুলায় ভাজতে। আমার ভাজার জন্য এখানে ডুবো তেলে আমি ভাজবো, সেক্ষেত্রে সেই পরিমাণে আমি এখানে তেলটা নিয়েছি। আর হাইটে রেখে এটাকে খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। খুব ছাড়া দেখে বুঝতে হবে যে কতটা গরম করে নিয়েছি। তারপরে ছাড়ার সময় মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। যদি হাই হিটে রেখে দেন তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে কাবাবটায়, সেক্ষেত্রে পুড়েও যেতে পারে আর ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। সেক্ষেত্রে মিডিয়াম হিটে রেখে এটা পুরোপুরি শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। একবার যখন সুন্দরভাবে লাল হয়ে আসবে, উপরেও দেখতে পাচ্ছেন এটা কালার চলে আসছে, তখন উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু অনবরত নেড়ে চেড়ে উল্টে দিতে হবে যাতে এক পাশ বেশিভাবে কোনোভাবে কুক না হয়ে যায়। যদি বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পুড়ে যেতে পারে, স্বাদটাও নষ্ট হতে পারে। সেজন্য আমি অনবরত দেখতে পাচ্ছেন এটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে সবদিকে সুন্দরভাবে এটা ভাজা হয়। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লোভনীয় একটা কালার হয়েছে। এটা দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এটা আপনারা পোলাও, বিরিয়ানি কিংবা সকাল বিকালের নাস্তায় এটা সার্ভ করতে পারেন। এটা অল্প ব্যয়ে অনেক সুন্দর একটা নাস্তা। এটা মেহমানদের যদি আতিথেয়তা করা হয় তাহলে খেয়ে খুব খুশি হয়ে যাবে। আপনারা টিপস ফলো করে হুবহু বাসায় একবার হলেও ট্রাই করবেন, করে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আরো একটা ব্যাচ ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কত সুন্দর হয়েছে। আমার এই সহজ রেসিপিটি যদি কোথাও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। চাইলে আপনারা সহজে তা দেখে নিতে পারেন। হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবারে একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এর ভিতরটাও না ড্রাই না হচ্ছে ছলছলাও, সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে এবং এটা খেতেও অসম্ভব মজার হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।